আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে খুবই চমৎকার ব্র্যান্ড নিয়ে কিউডিসেটের আপডেট নিয়ে থ্রি পার্টের যেটা দিয়ে আপনারা চাইলিক পর্দা করতে পারবেন এটা হচ্ছে মালহিয়া সেট খুবই চমৎকার খুবই সহজে আপনারা এটাকে ইউজ করতে পারবেন ফার্স্টেই দেখে দিব এই মালিয়া সেটের রেডি হিসেবে পোর্শনটা এটা হচ্ছে একটি জিলবাব ফুল কাভারেজ ফ্রি সাইজের এটার মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা লং ফ্রন্ট সাইডে আপনার হোয়াইট কালারের বাটন পেয়ে যাবেন কপাল থাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে এবং এখানে লুফ থাকবে এটাকে ফিটিং করে ওয়ার করার জন্য আর এখানে হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা পাবেন দেখিয়ে দিচ্ছি এটার মেজারমেন্টটা আর এটা কিভাবে পড়বেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি খুবই সহজ একদম রেডি করা আপনি জাস্ট ওয়ার করলে এটা সম্পূর্ণ আউটলুকটা দেখতে পারবেন কতটা দেখলে বুঝতে আপনারা একদম সহজে ওয়ার করতে পারবেন দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে বাকি আপনারা ফিটিং করে নেবেন বা এখানে হচ্ছে যে কোনো পেন এর মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রন্ট সাইডে আমরা বাটন রেখেছি হোয়াইট কালারের যেটা বললাম কোনোই পর্যন্ত কাট করা দেখতে পাচ্ছেন আর এখানে কিন্তু চায়না শার্টিং দেওয়া থাকবে চায়না শার্টিং দেওয়া থাকবে খুবই চমৎকার ব্যাক দেখতে পাচ্ছেন কতটা লং একটি আপনার লেয়ার এখানে পেয়ে যাবেন যেটা অলমোস্ট হাটু ক্রস করবে খুবই চমৎকার এই সম্পূর্ণ হিজাবটা থাকবে এই মালিয়া সেটে এবং এটার সাথে আমরা কি কি দিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের এটার সাথে খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড পেয়ে যাবেন গ্রাউন্ড এর ঘের কোয়ান্টিটি শুরুতে দেখিয়ে দিচ্ছি এটা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে এবং এখানে কিন্তু খুবই চমৎকার রাফেল করা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে সুইং এর মাধ্যমে আর এখানে কিন্তু চায়না শাটিং এর লেয়ার থাকবে ফ্রন্ট সাইডটা দেখতে যেমন হবে ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম হবে দেখতেই পাচ্ছেন আর এখানে কিন্তু ফ্রন্ট সাইডটা আপনার পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখে দিচ্ছি আপনাদের এই ব্ল্যাক কালারের স্মুথ জিপারটা এখানে পাবেন এবং এটা বডি ফ্রিসেসের হওয়াতে লুপ থাকবে আপনি চাইলে বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন এবং এখানে স্লিপসটাও আমরা খুবই ইউনিক একটি স্লিপস রেখেছি রাফেলের পাশাপাশি এখানে তিনটা বাটন তার পাশাপাশি চমৎকার একটি শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে এটা হচ্ছে এটা গর্জিয়াস ব্রাউনের পোষণটা আমরা এই প্রোডাক্ট এর তিনটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি সাইজ গুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স যারা খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে এই সেটে থ্রি লেয়ারের একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের নেকআপ সেট দেখতে পাচ্ছেন এখানে ফ্রন্ট স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ পেয়ে যাবেন ব্যাক প্যানেলের রাউন্ড শেপের আরো দুইটি লেয়ার পাবেন যেটার একটিকে আপনারা চাইলে সামনে এনে রেখে এইভাবে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন আর নেকআপ সেটটাকে ইউজ করার জন্য এখানে আমরা লুফ দিয়ে রেখেছি লুফ বেঁধে আপনারা এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন থ্রি লেয়ারের দুবাই চেরি এর এই নেকআপ সেট খুবই গর্জেস একটি গ্রাউন্ড এবং একদমই ফ্রি সাইজের একটি জিলভাব সহ থ্রি লেয়ারের এই মালহিয়া সেটাই এবারে ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন মাত্র দুই টাকায় মাত্র দুই টাকায় আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পার্চেস করতে সরাসরি চলে আসবেন লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা নতুন ভাইরাল সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম